আসলে এখন রাজ্যে কাজকর্ম তো নেই, এই যে রেখা যে কাজ আর গতকাল পর্যন্ত আসলে এখন রাজ্যে কাজকর্ম তো নেই, এই যে রেখা যে কাজ আর গতকাল পর্যন্ত
করবেন। আমরা প্রায় প্রতি বছরই এই নববর্ষে আমাদের নীতি আদর্শ মানুষের সামনে লক্ষ্য উদ্দেশ্য তুলে ধরার জন্য আমাদের মুখপত্র লামা প্রকাশ করে থাকি। গতবারও করেছিলাম, এর আগেরবারও করেছিলাম, এইবারও করেছি। সেটা আপনারা থেকে আমাদের প্রকাশে সাহায্য করবেন।
সিএ আইন বাতিল মা খাইনাই, সিএ আইন বাতিল খাইয়া গায় जों শুরু থেকে ন এই আন্দোলন এই তামনাই এই দাবির বিরুদ্ধে, কারণ সিএ চিনি দেশনি তামনাই রাজনীতি, অর্থনীতি, সামাজিক যে তামনাই নেচার বনি উপর ভয়ঙ্কর ধরনের আক্রমণ ফাইনাই। কারণ বাংলাদেশ, পাকিস্তান, নিনি শ্রীলঙ্কা পার্শ্ববর্তী যে রাষ্ট্র, বাংলাদেশে তাও প্রায় দুই কোটি কাছাকাছি হিন্দু তো। তারপর সে খাই নং যদি এমনি বাংলাদেশের মৌলবাদী ও জায়গায় বিজেপি মৌলবাদী মিলিলাই দুইটা প্রতিযোগিতামূলক তো যে কোনো সময় যে কোনো ঘটনা নাই, আর ঘটনা খাকা ওরা হাপাকে বনো নং তামনাই নাগরিক নাই অবতমি মিলিয়া কাজেই এতে ও জায়গানি রাজনীতি অর্থনীতির উপর ভয়ঙ্কর ধরনের ভারসাম্য নষ্ট নাই। আবনি ভাবে সংসাকা সিএ বাতিল মা খাইনাই, কোনো মতে এই সিএ কার্যকরী খাইনাই ভাবে উদ্যোগ নাই বাংলা। যদিও দিল্লিনি সরকার তাবো ওই সিএ আইন কার্যকরী খাইনাই ভাবে সমস্ত উদ্যোগ গ্রহণ খাই। ইতিমধ্যে ওয়েস্ট বেঙ্গল বড় সিএ আইন মোতাবেক কিছু বড় নাগরিক ব্যবস্থা অলরেডি খাইকা অব যদি খাঙ্কাই চিনি মানে খুবই ক্ষতি নাই, আমাদের ও আইন বাতিল খাইদি। আর আবনি লগে অনেক লড়াই সংগ্রামের পরে ফরেস্ট যে আইন তার বন আইন যেটা মানমানি দুই হাজার পাঁচশো এতে যুগ যুগ রমই যারা ফরেস্ট এলাকা তো নাই এই যে পাট্টা মানমানি প্রায় এক লক্ষ তিরিশ বত্রিশ হাজার বারো লক্ষের উপর কানি জায়গা যেটা ফরেস্ট রাইট বিসিংটি মানমানি তাবো এই ফরেস্ট কনজারভেশন অ্যাক্ট বিলনি বিসিংটি তাবো বরকনি যে অধিকার আবো শেষ থাংনাই। কারণ ও আইন দঙ্গ ইন্টারন্যাশনাল বর্ডার এলাকা থেকে একশো কিলোমিটার বিসিঙ্গ কোনো ফরেস্ট আইন কার্যকরী নি মাংলা। সিনি ত্রিপুরা রাজ্য এক ইঞ্চি ফানো জায়গা ফরেস্ট রাইট বিসিংটি মানান কক করে, কারণ বাংলাদেশ যে ইন্টারন্যাশনাল বর্ডার এই বর্ডার থেকে একশো কিলোমিটার বিসিঙ্গ সবপানো ক্লাই দং। ওমখাই ফরেস্ট রাইট রাইট আবো পুরাপুরি অফিস থাংনাই। এতে যারা পাট্টা মানখা বা ভবিষ্যতে পাট্টা মানাই মানো বরনি খুবই এই আইনি মোতাবেক মহাবিপদ ক্লাইনাই কাজে এই forest conservation act নব সংসাকা বাতিল মা খাইনাই। আর আবনি লগে রাগানি সামং পর্যাপ্ত খাইদি বিভিন্ন তাই অন্যান্য দপ্তরনি বিসিংতে সামং ব্যবস্থা খাইদি। আর রাজ্য এবং এডিসিনি সীমাহীন দুর্নীতি তারপর প্রতিদিন পত্রিকা খুলকাকায় নং সোশ্যাল মিডিয়া খুলকা প্রতিদিন কোনো না কোনো প্রান্তে দুর্নীতিনি ছবি পরিষ্কার পরিচ্ছন্নভাবে কাইত কাজে এই এরকম ভাবে তো চলিবি না, দুর্নীতি বন্ধ মা খাই নাই। অথচ সিনি বুকরা শাখা এডিসি এক টাকা যদি রাং খরচ সংখ্যা সবটা ওয়েবসাইটে রাখ কিছু করে নাই, স্বচ্ছ প্রশাসন উপহার নাই। কিন্তু তিনি বিয়াং থাকা তিনি এডিসি ভিলেজ কমিটি রাজ্য সরকার এমনকি মুখ্যমন্ত্রী নিয়ে অফিস পর্যন্ত ইয়াসি ফুলচাগৈ দङ। এইরকম অবস্থা কোন দিনও ত্রিপুরা হাই অবস্থা নিয়ে খালি সীমাহীন দুর্নীতি বন্ধ মা খাইনাই আর আইনি শাসন প্রতিষ্ঠা মা খাইনাই। আইনি শাসন তিনি করে চারিদিকে খুন সন্ত্রাস রাহাজানি এই তো অবস্থা। আপনি বিসিঙ্গ সাল ফাইকাকে অর্কেস্ট্রা নেতামনাই নেশা ট্রাক এই সমস্ত গোটা রাজ্য একটা তামনাই অনিশ্চয়তা ভবিষ্যতের দিকে চলিত। বিয়াং স্কুল খুলক নাই, স্কুল খুলে ওই চুয়াক দোকান খুলক, এই তো অবস্থা। কাজে এই অবস্থা চলিত মাইয়া আবনি বাগৈ অল ইন্ডিয়া সিনি আদিবাসী রাষ্ট্রীয় অধিকার মঞ্চনি আহ্বানে ওরা সিনি রাজ্য গণমুক্তি পরিষদের আহ্বানে এই এগারো মানে পাঁচ দফা দাবিতে সিনি গণ অবস্থান নংনাই নংনি বিসিংতে সিং ব্যবস্থা অনুরোধ খাইনাই যাতে সিনি আন্দোলন সাকসেস মানো। শুরুতেই বলেছেন কেন আমাদের এই আপনাদের ডাকা হলো। এটা ঘটনা যে অল ইন্ডিয়া যে আমাদের আদিবাসীদের যে সংগঠন আদিবাসী অধিকার রাষ্ট্রমঞ্চের আহ্বানে যে আমাদের যে কনভেনশন কিছুদিন হয়ে গেল, তারই পরিপ্রেক্ষিতে আমার এই ওখানকার যে সিদ্ধান্ত এবং আমাদের রাজ্যে আমরা বেশ মানে দীর্ঘ সময় ধরেই কতগুলো বিষয় আমরা যে আন্দোলনটা করছি এটার সাথে যুক্ত করে আমাদের এগারোই জানুয়ারি দুই হাজার পঁচিশে আমাদের যে গণ অবস্থান হবে, গণধর্ণা, সেই দাবিগুলো আমি আপনাদের সামনে সামনে উপস্থিত করছি সংগঠনের তরফ থেকে। মূলত আমাদের দাবিটা হচ্ছে কেন্দ্রীয় সরকারের সমস্ত, কেন্দ্র এবং রাজ্য সরকারের সমস্ত শূন্য পদ পূরণ করতে হবে এবং রাষ্ট্রায়ত্ত যে সমস্ত সংস্থা আছে এগুলিতেও তার যে অনেক শূন্য পদ আছে এগুলো পূরণ করতে হবে। কোনো মতেই রাষ্ট্রায়ত্ত সম্পত্তিকে বেসরকারিকরণ করা চলবে না, এটা অবশ্যই বন্ধ করতে হবে। এবং বেসরকারি সংস্থাগুলোতেও সংবিধানের নয় নং ধারাকে সংশোধন করে যাতে আপনার এসটি এসসিদের রিজার্ভেশন আইন মেনে নিয়োগের ব্যবস্থা যাতে করা হয়। এর সাথে এটা আমরা লক্ষ্য করছি গোটা দেশের মধ্যে এখন এই বিজেপি গভর্নমেন্ট আসার পর, নরেন্দ্র সরকার আসার, মোদী সরকার আসার পর থেকে এই সময়টার মধ্যেই প্রায় দশ লক্ষের কাছাকাছি শূন্য পদ পড়ে আছে। এর মধ্যে রেল সবচেয়ে বেশি বলা যেতে পারে, প্রায় সোয়া তিন লক্ষের মতো, স্বরাষ্ট্র মতো, প্রতিরক্ষা মতো অত্যন্ত স্পর্শকাতর, অত্যন্ত ইম্পর্টেন্ট, দেশ রক্ষার প্রশ্নে এগুলি তো অত্যন্ত দরকার। সেগুলোতেও দেখা গেছে প্রতিরক্ষা দপ্তরে প্রায় আড়াই লক্ষের মতো শূন্যপদ পড়ে আছে, স্বরাষ্ট্র দপ্তরে প্রায় দেড় লক্ষের মতো। আর নিয়োগ তো হচ্ছেই না, বরঞ্চ যেগুলি ছিল এগুলি পর্যন্ত সেখানে অবলুপ্তি ঘটানো হয়েছে। ইতিমধ্যে এই সময়টার মধ্যেই প্রায় দেড় লক্ষের কাছাকাছি এসটিদের সেখানে পদ অবলুপ্তি ঘটিয়েছে।